আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিনুল ইসলাম শান্ত আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমিনুল ইসলাম শান্ত ইউটিউব চ্যানেলে, যেখানে আন্তর্জাতিক রাজনীতি এবং আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে থাকি। ভারত পাকিস্তান একেবারে যুদ্ধের দ্বার প্রান্তে, ঠিক গণমাধ্যমের বিবৃতি এবং ভারত সরকারের মোটিভে সেটি মনে হচ্ছে, এবং পাকিস্তানও কিন্তু প্রস্তুত রয়েছে। পাকিস্তানের সরকারের পক্ষ থেকেও সেই ধরনের প্রস্তুতির কথা বলা হচ্ছে এবং যে কোনো মুহূর্তে চব্বিশ থেকে, আমি যখন এই কথাগুলো বলছি এখন থেকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটি স্ট্রাইকে যেতে পারে বলে মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, তাহলে এই যুদ্ধ কি একটি বড় যুদ্ধের রূপ নিতে পারে? আমরাও কি আক্রান্ত হতে পারি? সেই বিষয়ে তো অবশ্যই কথা বলবো। অনেকে বিশ্লেষণ করতে গিয়ে দেখাচ্ছেন যে পাকিস্তানের শক্তি কিছু কিছু ক্ষেত্রে তুলনামূলক কম, ভারতের শক্তি অনেক বেশি। আবার এই আলোচনাও কিন্তু এখন ব্যাপক হচ্ছে যে পারমাণবিক বোমার ব্যবহার হতে পারে কিনা, হলে কি হতে পারে, সেই সব কথা তো বলবোই। সুপ্রিয় দর্শক, তার আগে বলে নেই যে ভারত পাকিস্তান এই যে ঠুকাঠুকি, এই যে যুদ্ধ, এর মধ্য দিয়ে এখন উভয় দেশের সরকার অনেক বড় ফায়দা পেতে পারে এবং আন্তর্জাতিক খেলোয়াড় যারা রয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীন, তারাও কিন্তু এই মুহূর্তে ফায়দা পেতে পারে, এমনকি ফ্রান্সও ফায়দা পেতে পারে। অর্থাৎ এখানে বহুপাক্ষিক বহুমুখী ফায়দা দেখা যাচ্ছে। কেউ অস্ত্র ব্যবসা করবে, কেউ যুদ্ধ লাগিয়ে দিবে, কেউ এখানে এসে ঘাঁটি গাড়ার চেষ্টা করবে, আবার কেউ এ থেকে ক্ষতিগ্রস্ত হওয়ার সংখ্যা থেকে অন্য একটি পক্ষকে ইন্ধন দিবে। বিস্তারিত যা বলতে চাই সেটা হচ্ছে যে কাশ্মীরের পাহালগামে সেখানে যে ছাব্বিশ জনকে হত্যা করা হয়েছে, সন্ত্রাসীরা হত্যা করেছে, সেই সন্ত্রাসী হিসাবে ইন্ডিয়া মূলত একজন পাকিস্তানিকেই দায়ী করছে। এখন পর্যন্ত ভারতের পত্রপত্রিকা, আমি একটু আগেও এনডিটিভির তাদের সাইটে দেখলাম, তারা যে নিউজটি দিয়েছে তারা একটি চিত্র এঁকেছে, একটি গ্রাফ এঁকেছে, একটি মানুষের একটি আর্কিটেক্ট করেছে তারা, সেটি হচ্ছে যে তিনি পাকিস্তানি, এবং বলা হচ্ছে যে সে পাকিস্তানের সেনাবাহিনীতে এর আগে চাকরি করতো, সে একজন কমান্ডো ছিল। সুপ্রিয় দর্শক, অর্থাৎ যে সন্ত্রাসী এটি করেছে তাই বলে এই ধরনের ন্যারেটিভ দাঁড় করালে পাকিস্তানেরও কিন্তু অনেক দায়ী হয়ে যায় যে এইটিকে সেইভাবে ট্রিট করা। যদিও পাকিস্তানের পক্ষ থেকে বরাবর বলা হচ্ছে এই সন্ত্রাসী হামলার পেছনে পাকিস্তানের কোনো ধরনের কোনো হাত নেই, কোনো ইন্টেনশন নেই, কিন্তু ভারতের পক্ষ থেকে কিন্তু এই ধরনের দাবি ওঠানো হচ্ছে গণমাধ্যম থেকে। সরকারের পক্ষ থেকেও অস্পষ্টভাবে পাকিস্তানে জড়িত থাকার কথা বলা হচ্ছে এবং সেখানে ভারত এর মধ্যেই সৈন্য সমাগম বাড়িয়েছে এবং গত দু তিন দিন ধরে কিন্তু গুলি বিনিময় হচ্ছে পাকিস্তান এবং ভারতের মধ্যে। আজকে ভোরের দিকেও কিন্তু এই গুলি বিনিময়ের পরিমাণ আরও বৃদ্ধি পেয়েছে এবং উত্তেজনা এখন এমন একটি পর্যায়ে এসেছে, গণমাধ্যমের খবরে বিভিন্ন বরাত দিয়ে বলা হচ্ছে এবং আমরা দেখছি যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমসও বলছে যে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধতে পারে। তার মানে কি, একটি সামারি হচ্ছে যে যুদ্ধ বাঁধতে পারে, কিন্তু যুদ্ধটি আসলে কি এটি বিস্তৃত হবে নাকি লিমিটেড ওয়ার? সুপ্রিয় দর্শক, এবার আসুন দেখি কার কি স্বার্থ। এই মুহূর্তে ভারতের মোদী সরকারের স্বার্থ হচ্ছে যে তারা হিরো হতে চায় এবং শুধু হিরোই হতে চায় না, তারা নিজের দেশের যে জনগণ রয়েছে তাদেরকে বুঝ দিতে চায়, তাদেরকে আশ্বস্ত করতে চায়। অর্থাৎ এই ধরনের একটি ঘটনা ঘটলো যেখানে কাশ্মীরে অসংখ্য নিরাপত্তারক্ষী বাহিনীর উপস্থিতি সবসময় রয়েছে, এরকম একটি সময় এই ঘটনা নিয়ে যেমন আলোচনা উঠেছিল যে ভারতে সেখানে সংখ্যালঘু মুসলিমদের যে ওয়াকফ আইন রয়েছে সেটি সংশোধন করার মধ্য দিয়ে যে বিতর্ক তৈরি হয়েছিল, সেখান থেকে এখন গোটা বিশ্বের দৃষ্টি সরিয়ে কাশ্মীরে নিয়ে যাওয়ার পেছনে কোনো ষড়যন্ত্র তত্ত্ব কাজ করছে কিনা সেই আলোচনায় আজকে যাচ্ছি না। সেই আলোচনার মধ্য দিয়ে এখন যেটি বিষয় যে এই যে ঘটনা ঘটেছে, এখন যদি ভারত সরকার একেবারেই কিছু একটা না করে, অর্থাৎ পাকিস্তানে যদি একটি ছোটোখাটো আক্রমণ হলেও না করে, তাহলে ভারত সরকারের মানিজ্যত বাঁচে না এবং মোদির লুঙ্গি খুলে যায় অবস্থা। এরকম একটি পরিস্থিতিতে মোদিকে অবশ্যই এরকম কিছু করতে হবে যা করলে এবং পাকিস্তানের কে তারা এমনভাবে ট্রিট করবে যে এটার মধ্য দিয়ে তারা কিছুটা হলেও নিজেদের সম্মান বাঁচাবে, এরকম একটি চিন্তাভাবনা। কিন্তু সেটি করতে গিয়ে কিন্তু আরও হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভারত আরও বিপাকে পড়তে পারে। অনেকেই মনে করেন যে পাকিস্তানের কনভেনশনাল উইপন্স কম, শুধুমাত্র পারমাণবিক বোমা আছে, কিন্তু ভারতের কনভেনশনাল উইপন্স এবং সেনাবাহিনীর সংখ্যা অনেক অনেক বেশি, অনেক বেশি তো হবেই, ভারতের দেহ অনেক বড়, অনেক বড় রাষ্ট্র। এখন কি আপনি এই যে দক্ষিণ পূর্ব দিকে যে সেভেন সিস্টার রয়েছে সেখান থেকে ভারত তার সেনাবাহিনী সব নিয়ে গিয়ে কাশ্মীরের কাছে জড়ো করতে পারবে? মোটেও না, কারণ এই সমস্ত অঞ্চলেও তার সবসময় সেনাবাহিনীর উপস্থিতির প্রয়োজন আছে। ওই যে একদম দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে, ভারত মহাসাগরের কোল ঘেঁষে তামিলনাড়ু রয়েছে, সেখান থেকে কি সব সেনাবাহিনী নিয়ে এসে কাশ্মীরের কাছে ভারত জড়ো করতে পারবে? মোটেও না। তার সব সীমানা পাহারা দেওয়ার জন্য সব সীমান্তে ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন উত্তেজনা রয়েছে, সেগুলোকে তারা ট্যাকেল দেওয়ার জন্য সেই সব সৈন্যবাহিনীকে সেখানেই নিয়োজিত রাখতে হবে। ঠিক যে সংখ্যক সেনাবাহিনীকে সে এখানে পাকিস্তানের সঙ্গে লড়াই করার জন্য উপস্থিত করতে পারার জন্য প্রস্তুত রয়েছে পূর্ব থেকে, ততটুকুই পারবে, তার চেয়ে বেশি নয়। এইসব সীমাবদ্ধতা তো অবশ্যই আছে। আরেকটি বিষয়, পারমাণবিক বোমা ব্যবহার আসলে এটি কতটা যুক্তিসঙ্গত? পারমাণবিক বোমার ক্ষেত্রে একটি আন্তর্জাতিক অঙ্গনে একটি কমন অ্যানালাইসিস রয়েছে যে এর ওয়ার ভ্যালু কম, এর থ্রেট ভ্যালু রয়েছে। অর্থাৎ আমার কাছে রয়েছে মানে আমি এটি দিয়ে অন্যকে থ্রেট দিতে পারি, হুমকি দিতে পারি, হুমকি দিয়ে আমি অন্যকে নিবৃত করতে পারি, এটি হচ্ছে এর থ্রেট ভ্যালু। এটি দিয়ে মূলত যুদ্ধ কেউ করতে চায় না, কারণ এর ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি। যুদ্ধ না করে এটি থেকে নিজেকে সিকিউর করতে চায় এবং অন্যকে হুমকি ধামকি দিতে চায়। সুপ্রিয় দর্শক, গোটা বিশ্বের যে দেশের কাছে পারমাণবিক বোমা রয়েছে মূলত এটিকে থ্রেট ভ্যালু হিসাবেই কাজে লাগানো হয়। তাই ভারত পাকিস্তান যুদ্ধে জড়ালে আদৌ পারমাণবিক বোমা ব্যবহার হবে সেটি বলা যায় না কোনোভাবেই। যদি ব্যবহার হয়, ওরকম পরিস্থিতি যায়, তাহলে কার কাছে সংখ্যায় কতটা আছে সেটি বড় ইস্যু নয়, বড় ইস্যু হচ্ছে যে কে আগে ব্যবহার করবে। অর্থাৎ যার কাছে সংখ্যায় কম হোক, সে যদি অন্যের পারমাণবিক বোমাগুলো যেখানে রাখা আছে, হয়তো সব এক জায়গায় রাখা নেই, নিরাপত্তাজনিত কারণে ভিন্ন ভিন্ন জায়গায় রয়েছে, কিন্তু বড় গুরুত্বপূর্ণ স্থাপনা যদি একটি ব্যবহার করে ফেলে, সেই কিন্তু গেইনার, অর্থাৎ সফলতাটি সেই অর্জন করবে। তাই সিদ্ধান্তটা হচ্ছে গুরুত্বপূর্ণ, কার কাছে সংখ্যায় বেশি আছে, কোয়ান্টিটি বড় ফ্যাক্টর নয়, অর্থাৎ যে সিদ্ধান্ত আগে নিয়ে ব্যবহার করার মতো সাহসিকতা দেখাবে সেইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ। এর মধ্যে কিন্তু পাকিস্তান থ্রেট দেওয়া শুরু করছে। আমি যে বললাম না যে থ্রেট ভ্যালু রয়েছে, পাকিস্তানের মধ্যে থ্রেট দেওয়া শুরু করছে, প্রয়োজনে সে পারমাণবিক বোমা ব্যবহার করবে। সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় না বললেই নয়, ভারতের যে সকল মানুষ রয়েছে, সেই সেনাবাহিনীর হোক অথবা সাধারণ মানুষ, তাদের চেয়ে পাকিস্তানের জনগণ এবং পাকিস্তানের সেনাবাহিনী তারা জাতিগতভাবে অনেক বেশি সাহসী। যে কথাটি এড়িয়ে গেছে এর মধ্যে, ভারতের সরকার তার এখন একটি ক্রেডিট নেওয়া প্রয়োজন, এ ধরনের একটি ট্রিট করতে চায়, হয়তো একটি সার্জিক্যাল অপারেশনে যেতে পারে পাকিস্তানে। আর ওদিক থেকে পাকিস্তানের যেই সরকার বর্তমানে রয়েছে, সেই সরকারের পিছনে মূলত সেনাবাহিনীর হাত রয়েছে। সেনাবাহিনী তাকে ইমরান সরকারকে সরিয়ে এই সরকারকে বসিয়ে দিয়েছে। তাই এই সরকার পাকিস্তানের জনগণের কাছে হিরো হতে চায় এবং হিরো হবার জন্য তারও প্রয়োজন ইন্ডিয়াকে কিছুটা ট্রিট করা। তাই সে রিটালিয়েট করবে, ট্রিট করবে এবং এটি একটি বাণিজ্য, অর্থাৎ এই বাণিজ্যের মধ্য দিয়ে তার সরকারকে সে শক্তিশালী করবে এবং সেনাবাহিনীও একটি বাণিজ্য হিসেবে এটিকে নিয়েছে। এই বাণিজ্যের সেনাবাহিনী নিজেকে আরও শক্তিশালী করতে যায়, যেই সেনাবাহিনীকে ইমরান এবং তেহরিক ইনসাফ পার্টি তারা বিতর্কিত করার চেষ্টা করেছিল। বাস্তবতা হচ্ছে ভারত এবং পাকিস্তান তারা জন্মের মধ্য দিয়েই পাকিস্তানের সামরিক বাহিনী মূলত এই কাশ্মীর ইস্যু এবং সীমান্ত ইস্যুতে সবসময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলেই তারা পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতিতে অনেক বেশি প্রভাব বিস্তার করে রেখেছে পাকিস্তান রাষ্ট্রের জন্ম থেকেই। এটি হচ্ছে একটি একেবারেই অলঙ্ঘনীয় বাস্তবতা। সুপ্রিয় দর্শক, কথা শেষ করার আগে বলতে চাই যে যুদ্ধ যত উত্তেজনা ছড়াবে ততই ভারত কি করবে, রাশিয়ার নিকট থেকে এবং ফ্রান্সের নিকট থেকে যুদ্ধ বিমান কিনবে। পাকিস্তানও এই সুযোগে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রকে মিত্র করে নিতে পারে, যুক্তরাষ্ট্রের নিকট থেকে অস্ত্র কিনতে পারে, অথবা ভিন্ন সমীকরণও হতে পারে। ভারতকে সহযোগিতার নামে এইখানে এসে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ঘাঁটি গাড়তে পারে, যেটি করলে মূলত চীনকে বা চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ সেটিকে বাধাগ্রস্ত, রোড অ্যান্ড বেল্ট ইনিশিয়েটিভ সেটিকে বাধাগ্রস্ত করার একটি প্রক্রিয়া হিসেবে দেখা হতে পারে। তাই এই অঞ্চলের ভূরাজনৈতিক কৌশলগত কারণে আন্তর্জাতিক প্লেয়ার যারা রয়েছে তারাও জড়িয়ে পড়তে পারে। শেষ কথা, বিশ্বে যেখানেই হোক কোনো সন্ত্রাসী কার্যক্রমকে বৈধতা দিতে পারে না কোনো রাষ্ট্র, এবং কাশ্মীরে যা হয়েছে তা নিন্দা জানাই এবং এই যে উত্তেজনা এটি প্রশমিত হোক, কোনো ধরনের যুদ্ধ না বাঁধুক, সেটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকুন। অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ।